আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ মাজিদে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষকে ডাক দিয়ে বলতেছেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি আমি আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করলাম। আমি আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহর গোলামি করবা, এই জন্য দুনিয়াতে পাঠাই দিলাম। কিন্তু দুনিয়াতে গিয়ে তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকামকে ভুলে গেছো বান্দা। তোমরা দুনিয়াতে গিয়ে শয়তানের দাসত্ব তো ব্যস্ত হয়ে গেছো, দুনিয়া গিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত গোলামি তোমরা ভুলে গেছো, শয়তানের দাসত্বই ব্যস্ত হয়ে পড়ে গেছো। বান্দা, আমি তো আল্লাহ তোমাদেরকে বলে দিয়েছি, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। বান্দা, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আজকে তোমরা শত্রুকে বন্ধু বানিয়ে নিয়ে আমি আল্লাহর দাসত্ব থেকে দূরে গেছো। বান্দা, তোমরা যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে চাও তাহলে অবশ্যই তোমাদের শয়তানের পথ থেকে ফিরে আসা লাগবে। বান্দা, দুনিয়াতে বেশিক্ষণ থাকতে পারবা না, দুনিয়া থাকার জায়গা নয়। দুনিয়া থেকে একদিন সবাইকে চিরবিদায় নিয়ে আমার সামনে আসা লাগবে। আল্লাহ বলছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ডাক দিয়ে বলতেছেন, বান্দা, সমস্ত মানুষকে একদিন আমি আল্লাহর সামনে ধরা দেওয়া লাগবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজিরা দেওয়া লাগবে। বান্দা, সেদিন তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবা, কি আমল নিয়ে দাঁড়াবা, একটু কি চিন্তা করে দেখছো রে বান্দা? একটু ভাবো না, একটু চিন্তা করো না, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে কি নিয়ে দাঁড়াবো, কি আমল নিয়ে দাঁড়াবো, কোন আমলটা রয়েছে রে বান্দা? আজকে দুনিয়া পেয়ে আল্লাহকে ভুলে গেছো, সংসার পেয়ে ভুলে গেছো, টাকা পেয়ে আল্লাহকে ভুলে গেছো, দুনিয়ার ক্ষমতা দাপট লোভ লালসায় পড়ে মহান রব্বুল আলামিনকে ভুলে গেছো বান্দা। আল্লাহ বলছেন, বান্দা, আমাকে ভুলে গেলে চলবে না, আমাকে ভুলে গেলে চলবে না, আমাকে স্মরণ রাখতে হবে বান্দা। আমাকে ভুলে যতই তুমি দাপটের সাথে জীবন যাপন করো না কেন বান্দা, দুনিয়াতে যতই চলাচল করো না কেন, মনে রাখতে হবে, কেননা দিন শেষে আমি আল্লাহ তোমার আপন, বাকি সব সবাই তোমার দুশ্মন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন, বান্দা, এখনো সময় আছে তোমার হায়াত, তুমি দুনিয়াতে এখনো বসবাস করতেছো, দুনিয়াতে এখনো খাওয়া দাওয়া করতেছো, চলাফেরা করতেছো, এমন একটা সময় আসবে চলতে পারবা না, কথা বলতে পারবা না, চলতে পারবা না, কথা বলতে পারবা না, কোনো হুঁশ থাকবে না, তোমার শরীরকে অচল করে দিব রে বান্দা। সেদিন আর বাহাদুরি থাকবে না, রক্তের গরম থাকবে না, রক্তের দাপট কাজ করবে না রে বান্দা। সেদিন আসার আগেই তুমি তোমার নিজেকে পরিবর্তন করে নাও বান্দা। যেদিন হায়াতের রশি ফুরে যাবে, হায়াতের সময় ফুরে যাবে, আর একটা সময়, এক মুহূর্ত, এক সেকেন্ডও পাবা না তুমি দুনিয়াতে বেঁচে থাকার জন্য। অতএব বান্দা, যতক্ষণ তুমি দুনিয়াতে বেঁচে আসো আমি আল্লাহর দাসত্ব করো, গোলামি করো, আমি আল্লাহর হুকুম আহকাম মেনে জীবন জিন্দেগানি পরিচালনা করো, তবেই তুমি পরকালীন জীবনে নাজাত মুক্তি পেয়ে যাবা।